চিলি চিকেনের সাথে রুটি, রাইস, নুডলস বলো বা চাউমিন বলো, অনেক কিছুই তো খেয়েছো, একবার লুচি দিয়ে খেয়ে দেখো। আমি কিন্তু আজকে লুচি আর চিলি চিকেনের কম্বো নিয়েই তোমাদের সামনে এসেছি, তোমরা দেখতে থাকো। প্রথমেই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ক্লিপটা স্কিপ করে গেছি। চিকেনের মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার, ময়দা, সর্ষের তেল, ডিম, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়ে এক একটা পিস পকোড়ার মতো ভেজে নেব। পকোড়াগুলো ভাজা হতে হতে আমি এদিকে বেশ খানিকটা পেঁয়াজ এরম কিউব আকারে কেটে নিয়েছি, কিছুটা ক্যাপসিকাম এরম কিউব আকারে কেটে নিয়েছি, আর কুচি কুচি করে রসুন, আদা কেটে নিয়েছি। আর এইদিকে ময়দা নিয়েছি, কিছুটা জোয়ান নিয়েছি। এবার আমি ময়দাটা মেখে নেব লুচির জন্য। ময়দা দেওয়া হচ্ছে, জোয়ান দিয়ে দেব, আর ময়ামের জন্য কিছুটা সাদা তেল দেব। স্বাদের জন্য পরিমাণ মতো চিনি দেব, পরিমাণ মতো নুন দেব। অনেকেই চিনি দেওয়া পছন্দ করে না লুচিতে, চিনিটা পুরো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। অল্প অল্প জল দিয়ে দিয়ে ডোটা মেখে নেব। একটা নরম ডো বানাবো যাতে লুচি ভালো ফোলে। এইদিকে আমার পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি আর অন্য একটা পিঠে, যাতে দু পিঠই সমানভাবে কুক হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এইরমভাবে প্রত্যেকটা পকোড়া আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, বেশ একটু লালচে করে ভেজেছি। আমি এবার মাংসগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন পুরো লাল লাল করে বেশ ভালো সুন্দর ভাজা হয়েছে। কিছুটা গোটা গরম মশলা নিয়েছি, এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এগুলো একটু শিলেতে গুঁড়ো করে নেব। প্রথমে থিতো করে নিচ্ছি যাতে ভালো করে গুঁড়ো করতে পারি। কাঁচা তো, ওই জন্য একটু শক্ত থাকে, ওই জন্য আগে একটু থেতো করে নিয়ে তারপর গুঁড়ো করে নেব বেটে। দেখুন গুঁড়ো হয়ে গেছে গরম মশলা। এদিকে আমার আটাটা মাখা হয়ে গেছে। আটাটা দেখুন কতটা নরম হয়েছে। আমি লুচির আকারে সমস্ত লেচিগুলো কেটে নেব, ছোট ছোট করে, একটু লুচির যেমন শেপ হয় সেইরমভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। এদিকে আমি তেল গরম করতে বসিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। কুচিয়ে রেখেছিলাম আদা আর রসুন, ওই রসুন আর আদা কুচিটা দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নেব।
আদা রসুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়েও খুব বেশি ভাজবো না, বেশ একটা ক্রাঞ্চি ভাব থাকে যেন, সেইরকমই একটু হালকা করে ভাজবো। এরপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়েও সামান্য একটু নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকামের স্মেলটাই চিলি চিকেনকে আরও সুস্বাদু করে তোলে, তাই না? এরপর কেটে রেখেছিলাম কতগুলো কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, পুরো সবুজ রঙের একটা বেশ সাদা, বেশ দেখতে সুন্দর লাগছে, তাই না কালারটা? পেঁয়াজগুলো ওইদিকে ভাজা হতে থাক, আমি অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা টমেটো সস নিয়েছি আর 2 চামচ সয়া সস দেব। তার সাথে 3-4 চামচ কর্নফ্লাওয়ার দেব। আর এই কর্নফ্লাওয়ার সস সমস্ত কিছু গুলে নেওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে একটু গুলে নেব। বেশ ভালো করে গুলবো, কর্নফ্লাওয়ারের দানা দানা যেন না থাকে, বেশ মসৃণ একটা মিশ্রণ তৈরি করে নেব। এদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে সব কিছু মিশিয়ে একসাথে ভালো করে আর একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে গুলে রাখা সসের মিশ্রণটা, সস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। যেই বাটিতে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যেই আর কিছুটা কর্নফ্লাওয়ার জল গুলে রেখেছিলাম, সেই জলটা কিছুটা পরিমাণে জল নিয়েছিলাম আর 4-5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলেছিলাম, সেই জলটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য। আপনারা যদি ঝাল না পছন্দ করেন তাহলে নাও দিতে পারেন। এরপর গুঁড়িয়ে রেখেছিলাম গরম মশলাটা, ব্যাস গরম মশলাটা দিয়ে দিলাম। আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। ওপরে একটুখানি সাদা তিল দিয়ে একটু গার্নিশ করেছি। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আর এইদিকে আমি লুচিগুলো ভেজে নেব, তার জন্য লেচিগুলো বেলে নেব। একটু তেল দিয়ে দিয়ে বেলবো যাতে একটার সাথে একটা লেচি চিপকে না যায়, যাতে চিপকে যেয়ে যাতে নষ্ট না হয়ে যায় আকারগুলো। এই যে সমস্ত লেচিগুলো আমার বেলা হয়ে গেছে। এইভাবেই এবার কড়াই গরম করে তেল গরম করতে দিয়েছি। এবার সমস্ত লুচিগুলো এরমভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি গরম গরম লুচি, তার সাথে চিলি চিকেন। আমাকে অবশ্যই জানাবেন
কীরম লাগলো এরম এই কম্বোটা, চিলি চিকেনের সাথে লুচি? আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম রান্না আপনারা যদি আরও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো টাটা, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে,
অন্য কোনো একটি সময়ে।